সিরাজগঞ্জে জেলা গোয়েন্দা ডিবি পুলিশের হেফাজতে থাকা এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে উঠেছে অমানবিক নির্যাতন, চাঁদা দাবি ও পুলিশি অসদাচরণের গুরুতর অভিযোগ। শুক্রবার বিকেল 3:30টার দিকে Sirajganj 250 শয্যার জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান শাহাদত হোসেন। তিনি Sirajganj সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের বাসিন্দা। মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই হাসপাতালে জড়ো হন স্বজন ও এলাকাবাসী। তারা অভিযোগ করেন, ডিবি পুলিশ তাকে আটক করে মানবিক ও শারীরিকভাবে নির্যাতন করে হত্যা করেছে। নিহতের ভাই জহুরুল ইসলাম ক্ষোভ নিয়ে বলেন, আমার ভাই খুবই সহজ সরল মানুষ। উল্লাপাড়ায় ভাড়া নিয়ে যাওয়ার সময় তাকে সন্দেহভাজন হিসেবে ধরে ডিবির সাব ইন্সপেক্টর নাজমুল হোসেন। পরে তাকে অমানবিক নির্যাতন করে মেরে ফেলে। আমাদের কাছে তাকে ছাড়ানোর জন্য ৫ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। টাকা না দিলে অটোচুরি মামলায় ফাঁসানোর হুমকি দেন।
কোটির উপরে ওখানে আমাদের ডিল করবো, টাকা ডিল করবো। আমি সব করতেছি, টাকা ডিল করবো। টাকা চালাম কাছে 5 লাখ বললাম, আল্লাহ মাপছে, আমার ভাই মরে গেলে আমি টাকা দিতে পারবো না। আমার 5টা ব্যাগ, আমি 5টা দিন মধ্যে 5-10 হাজার টাকা আপনার খাতিরে দেবো।
শাহাদাতের ছেলে নাইম শেখ শোকজড়িত কণ্ঠে বলেন, অসহায়ত্ব আমার বাবা নির্দোষ। যারা তাকে নির্যাতন করে মেরে ফেলেছে তাদের বিচার চাই। আমরা গরিব মানুষ, ৫ লাখ টাকা কোথায় পাবো? টাকা দিতে না পারায় আমার বাবাকে মেরে ফেলেছে।
টাকাটা কে চাইলো?
আমরা ওই স্যারের নাম জানি না, এবার ফেস দেখলি চিনমু, ডিবি অফিসে আছে, দুপুরে কে ইনচার্জে বসে আছিল, তাদের সবাইকে আমি চিনি, তাদের টাকা চাইছে।
হাসপাতাল সূত্র জানায়, বিকেল 3:30টার দিকে সিভিল পোশাকে কয়েকজন পুলিশ সদস্য শাহাদাতকে হাসপাতালে ভর্তি করে। জরুরি বিভাগের চিকিৎসক হেমাদ্রি শেখর সাহা বলেন, ভর্তির সময় তার হাতের আঙুলে ক্ষতচিহ্ন ছিল। কিভাবে হয়েছে জানতে চাইলে পুলিশ সদস্যরা বলেন, পাবলিক অ্যাসল্ট। ঘটনার বিষয়ে Sirajganj ডিবি ওসি আবু বকর সিদ্দিক বা সাব ইন্সপেক্টর নাজমুল হকের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তারা ফোন রিসিভ করেনি। VOD Bangla news desk.